ওইদিকে শাহ আব্দুল আজিজের ফতুয়ার কারণে সারা উপমহাদেশে মুসলমানের মুক্তিযুদ্ধ শুরু হয়ে গেল। যে সমস্ত কেন্দ্রে মুসলমানরা ইংরেজ সেনাদের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ করেছিল, এর মধ্যে একটা ঐতিহাসিক যুদ্ধক্ষেত্রের নাম শামলি। শামলির যুদ্ধক্ষেত্রে ইংরেজদের বিরুদ্ধে যে সমস্ত মুসলমান সৈনিকেরা যুদ্ধ করেছিল, এই সমস্ত সেনাদের প্রধান সেনাপতি ছিলেন আল্লামা কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি। আমি ইতিহাস বলে শেষ করতে পারবো না, আমি খুব শর্টকাটে বলতেছি। এই কাসিম নানুতবী নামটা মনে রাখুন। কাসিম নানুতবী ছিলেন ইংরেজ বিরোধী একদল সেনাবাহিনীর প্রধান সেনাপতি, যারা শামলির প্রান্তরে ইংরেজ সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। এই কাসিম নানুতবী হলেন সর্বপ্রথম কওমি মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা। এই জন্য আমি বর্তমান উপমহাদেশের সমস্ত কওমি মাদ্রাসা পড়ুয়া ছাত্রদের বলতে চাই, এটা তোমাদের গৌরব। তোমাদের কওমি মাদ্রাসার সর্বপ্রথম প্রতিষ্ঠাতা কাসিম নানুতবী ছিলেন মুক্তিযোদ্ধাদের কমান্ডার। আল্লামা কাসিম নানুতবী রহমতুল্লাহি আলাইহি ওই যুদ্ধের প্রধান সেনাপতি ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত যুদ্ধে মুসলমানগণ পরাজিত হয়ে গেল। পরাজিত হয়ে ইংরেজ সরকার মুসলমানদের কাছ থেকে মুক্তিযুদ্ধের প্রতিশোধ নেওয়া শুরু করলো। এই প্রতিশোধের বিবরণ লোম হর্ষক। এই প্রতিশোধের বিবরণ শুনলে চোখের পানি ধরে রাখা যায় না। এই মুক্তিযুদ্ধকে কিভাবে দমন করা যায় এই নিয়ে ইংরেজরা সাত সমুদ্র তেরো নদীর ওই পারে ব্রিটেনে একটা পরামর্শ সভা করল। সেই পরামর্শ সভায় সিদ্ধান্ত হইল, মুসলমানেরা আমাদের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ করে, পরবর্তীতে ও মুসলমানেরাও শরিক হয়েছিল। মুসলমানেরা আমাদের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ করে, এদের ফতুয়ার কারণে দশ কোটি মুসলমান একসাথে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে। কাজেই মুসলমানেরা আলেমদের ফতুয়া মতো যুদ্ধ করে। যুদ্ধ বন্ধ করতে হইলে ফতুয়া বন্ধ করতে হবে, ফতুয়া বন্ধ করতে হইলে আলেম ধ্বংস করতে হবে। আর মুসলমান কোরআন পড়ে আলেম হয়, এইটা যুদ্ধ বন্ধ করতে হইলে কোরআন ধ্বংস করতে হবে, আলেম ধ্বংস করতে হবে, তবেই মুক্তিযুদ্ধ বন্ধ হবে। এই সিদ্ধান্ত নিয়েছিল তারা ইংরেজরা আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে। আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে তারা সিদ্ধান্ত নিল, যেহেতু মুসলমান কোরআন পড়ে আলেম হয়, কোরআন ধ্বংস করো। যেহেতু মুসলমান আলেমের ফতুয়া মতো মুক্তিযুদ্ধ করে, আলেমদের ধ্বংস করো, বাকিটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এটা হলো একটা রাজনীতি রাজনৈতিক কৌশল।
যাদের জ্ঞানের কারণে সরকারি জুলুম অত্যাচারের বিরুদ্ধে আন্দোলন হয়, এদের জ্ঞান শিক্ষা বন্ধ করে দেওয়া আর এদের জ্ঞানীদেরকে জব্দ করে দেওয়া, স্তব্ধ করে দেওয়া, তখন ওই গণ আন্দোলন ব্যর্থ হতে বাধ্য হয়। এটা খারাপ সরকারদের একটা কূটকৌশল, অপকৌশল। এই অপকৌশল ইংরেজ সরকার অবলম্বন করল। কোরআন শরীফ ধ্বংস করো, আলেমদের ধ্বংস করো, জনগণ আর কোনোদিন মুক্তিযুদ্ধের সাহস করবে না। এই সিদ্ধান্ত নিয়ে তারা আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দ থেকে আঠারোশো ছয়ষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত লক্ষ লক্ষ কোরআন শরীফের এডিশন পাহাড়ে নিয়ে পেট্রোল ঢেলে আগুন দিলে আগুন দিয়ে জ্বালিয়ে দিল। আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দ থেকে আঠারোশো ছয়ষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত তিন বৎসরে চোদ্দ হাজার উলামায়ে কেরামকে ফাঁসি কাস্টে ঝুলাই দিল। এমত অবস্থায় শামলির যুদ্ধের প্রধান সেনাপতি আল্লামা কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি অসির যুদ্ধ বন্ধ রেখে মসির যুদ্ধ চালাবার কৌশল অবলম্বন করলেন। তরবারির যুদ্ধ, বন্দুকের যুদ্ধ আপাতত মুলতবি রেখে ইসলামী শিক্ষা চালু করার যুদ্ধ এর যুদ্ধের পরিকল্পনা গ্রহণ করলেন। ইংরেজ সরকার যখন মাদ্রাসাগুলি বন্ধ করে দেয়, তখন লর্ড ম্যাকলে ঘোষণা দিয়েছিল, আমরা উপমহাদেশে এমন একটা শিক্ষা ব্যবস্থা চালু করব যেই ব্যবস্থা মতে লেখাপড়া করলে উপমহাদেশবাসীর ভাষা হতে পারে আমাদের ভাষার থেকে ভিন্ন, ওদের পোশাক হতে পারে আমাদের পোশাক থেকে ভিন্ন, ওদের গায়ের রং হতে পারে আমাদের গায়ের রং থেকে ভিন্ন, কিন্তু আমাদের প্রবর্তিত শিক্ষা ব্যবস্থা মতো যারা শিক্ষিত হবে এরা মন মস্তিষ্কে খ্রিস্টান হতে বাধ্য হবে। ইংরেজ সরকারের যে ছিল সুদূর প্রসারী পরিকল্পনা, এমন শিক্ষা ব্যবস্থা এখানে চালু করবে যে ব্যবস্থা নিয়ে লেখাপড়া করলে এই দেশের মানুষ মনে মস্তিষ্কে খ্রিস্টান হয়ে যায়। পরিকল্পনা গ্রহণ করেছিল কত কয়েক শতাব্দী আগে। বর্তমানে দেখা যায় এর সুফল পাওয়া শুরু হয়েছে। ওই সাত সমুদ্র তেরো নদীর ওই পারের ইহুদি খ্রিস্টানরা কি কয় এটারে, ট্রান্সজেন্ডার নি? এই ট্রান্সজেন্ডারের মতো অসভ্য পশুত্বমূলক ব্যবস্থা যা ইহুদি খ্রিস্টানেরা গ্রহণ করেছিল সাত সমুদ্র চোদ্দ চোদ্দ নদীর ওই পারে, এই পশুত্বমূলক কার্যকলাপ বাংলাদেশে আমদানি করার চক্রান্ত চালাচ্ছে সেই ইহুদি খ্রিস্টানের আধ্যাত্মিক সন্তানেরা, প্রেতাত্মারা। বলুন, বাংলাদেশে এই আন্দোলন চালাবার চক্রান্ত চলছে কিনা? আজকের জন্য আমি আলোচনাটা এখন করবো না, আগামী আর আগামীকাল ইনশাআল্লাহ। এই ট্রান্সজেন্ডার বলতে কি অসভ্যতা, এটা কি অসভ্যতা কি এখানে আছে, এই জিনিসটা আমি আগামীকাল ইনশাআল্লাহ আপনাদেরকে বোঝাবার চেষ্টা করব। এই এই সমস্ত অসভ্যরা চোদ্দ হাজার ওলামা একরামকে ফাঁসি কাস্টে যখন ঝুলিয়ে দিল, আল্লামা কাসিম নানুতবী রহমতুল্লাহি আলাইহি এদের বিরুদ্ধে অস্ত্রের যুদ্ধে বিজয়ী হওয়ার সম্ভাবনা আপাতত না দেখে কলমের যুদ্ধ পরিচালনা করার ঘোষণা দিলেন, ব্যবস্থা দিলেন। লর্ড মেকলে বলেছিল, আমরা ইংরেজ সরকার এই দেশে এমন শিক্ষা ব্যবস্থা চালু করব যেই শিক্ষা ব্যবস্থা মতো লেখাপড়া করলে এই দেশের বাসিন্দাদের ভাষা আমাদের ভাষার থেকে ভিন্ন হতে পারে, এদের পোশাক আমাদের পোশাক থেকে ভিন্ন হতে পারে, এদের গায়ের রং আমাদের গায়ের রং থেকে ভিন্ন হতে পারে, কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা মতো এই দেশের যারা লেখাপড়া করবে এরা মনে মস্তিষ্কে খ্রিস্টান হতে বাধ্য হবে। এর সম্পূর্ণ বিপরীতে শ্যামলীর যুদ্ধের প্রধান সেনাপতি আল্লামা কাসিম নানুতবী যখন শিক্ষা ব্যবস্থা সংস্কারের পরিকল্পনা গ্রহণ করলেন, তিনি লর্ড মেকলের ঘোষণার বিরুদ্ধে বল আরেকটা ঘোষণা দিলেন, বললেন আমরাও এই দেশে এমন একটা শিক্ষা ব্যবস্থা চালু করতে চাই যে শিক্ষা ব্যবস্থায় লেখাপড়া করলে এই দেশের বিভিন্ন মানুষের ভাষা বিভিন্ন হতে পারে, বিভিন্ন মানুষের গায়ের রং বিভিন্ন হতে পারে, বিভিন্ন মানুষের গায়ের পোশাক ভিন্ন হতে পারে, কিন্তু আমার প্রবর্তিত শিক্ষা ব্যবস্থায় যারা লেখাপড়া করবে এরা মনে মস্তিষ্কে হয়ে যাবে মুসলমান। এই ঘোষণা দিয়ে আল্লামা কাসিম নানুতবী কয়েকজন অনুষঙ্গী নিয়ে নূতন ধরনের শিক্ষা ব্যবস্থা চালু করার পরিকল্পনা গ্রহণ করলেন। প্রথম প্রকার শিক্ষা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা মুঘল আমলে ছিল, ব্রিটিশের আগমনে বিলুপ্ত হয়ে গেল। দ্বিতীয় প্রকার শিক্ষা ব্যবস্থা আলিয়া মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা লর্ড ওয়ারেন হেস্টিংস চালু করে দিয়েছিল, ইংরেজের আমলেই বারোটা বাজাইয়া ছাড়ল। এবার আল্লামা কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি তৃতীয় প্রকার মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার পরিকল্পনা গ্রহণ করলেন। এক হাদিসে উল্লেখ আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার থেকে বিদায় হওয়ার আগে জাবালে আবি কুবাইস নামক পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আকাশের চন্দ্রকে আঙ্গুল দ্বারা ইশারা করেছিলেন, দুই টুকরা হয়েছিল, আবার জোড়া লেগেছিল। ঘটনাটা আজকে নূতন শুনলেন না আরো শুনেছেন? বুঝে থাকলে এবার বলুন তো, আকাশের চন্দ্র আল্লাহর নবী দুই টুকরা করার জন্য চন্দ্রে গিয়েছিলেন না জমিন দুনিয়ার জমিনে দাঁড়িয়ে? যে নবী দুনিয়ার জমিনে দাঁড়িয়ে আঙ্গুল দ্বারা ইশারা করলে আকাশের চন্দ্র দুই টুকরা হতে পারে, সেই নবীর মদিনার রওজা শরীফে শুয়ে ইশারা করলে দেওবন্দের মাটিতে রেখাও হতে পারে না। সুতরাং এটা নবীর অলৌকিকতা, এটা নবীর হাজির নাজির হওয়ার ভ্রান্ত দলিল নয়।
আমার মূল কথা ছিল, আল্লাহ সূরা তওবার একশো বাইশ নম্বর আয়াতে ইসলামী শিক্ষা সফল হওয়ার তিন গুণের বিবরণ দিয়েছেন: বৈশিষ্ট্য, আদর্শ, উদ্দেশ্য। তিন গুণ সন্তোষজনকভাবে পাওয়া যায় কওমি মাদ্রাসায়। কেন বলেছিলাম, এটা মুহাম্মদ রাসূলুল্লাহর লাঠি মুবারকের অঙ্কিত রেখায় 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 নির্মিত। সুতরাং রসুলের নির্দেশে প্রতিষ্ঠিত মাদ্রাসা বৈশিষ্ট্য বিবর্জিত হতে পারে না, উদ্দেশ্যহীন হতে পারে না, আদর্শ হারা হতে পারে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ লাঠি মুবারকের দাগের বরকতে এখানে যারা লেখাপড়া করে এদের এলেমের সাথে আমল থাকে। মুহাম্মদুর রাসূলুল্লাহ লাঠি মুবারকের দাগের বরকতে এখানে যারা লেখাপড়া করে এরা সুন্নতে রাসূল আর জমাতে সাহাবাকে আদর্শ মাপকাঠি মানে। মুহাম্মদুর রাসূলুল্লাহর লাঠি মুবারকের দাগের বরকতে এখানে যারা লেখাপড়া করে এরা দুনিয়ার সমস্ত বিসর্জন দিয়া মানুষ জাতিকে জাহান্নাম থেকে বাঁচার পথ প্রদর্শন করে।